বিশেষ করে ভিপি সাদিক কায়েম ভাই তো খুবই নজরে রাখেন, ওনার প্রতি আমরা খুবই সন্তুষ্ট। আলহামদুলিল্লাহ ভালো একজন ভিপি পেয়েছি, আমরা সন্তুষ্ট। এখন যারা ভিপি এজিএস জিএস আছে তারা খুবই ভালো কাজ করছেন আলহামদুলিল্লাহ। আমাদের ভিপি মানে হচ্ছে সাদিক কায়েম ভাই, উনি ইতোমধ্যে অনেকগুলো ক্যাম্প, তারপরে হচ্ছে সাংস্কৃতিক সন্ধ্যা টন্ধ্যার ব্যবস্থা করেছেন আমাদের বিনোদনের জন্য, আমাদের সকল মৌলিক চাহিদা পূরণের জন্য কাজ করে যাচ্ছেন তিনি। আমাদের আপনারা যা জেনে থাকবেন আমাদের সকল হলগুলোতে হচ্ছে পানি ট্যাঙ্ক প্রতিস্থাপন করা হয়েছে, ভালো বিশুদ্ধ পানি ট্যাঙ্ক। এটা অনেক আগে থেকেই করেছে, তারা যে ডাকসুর পরে করেছে তা না, অনেক আগে থেকেই তাদের কার্যক্রম চলমান এবং ভবিষ্যতেও তারা এই ধারা অব্যাহত রাখবে ইনশাআল্লাহ। আমরা এখনো এই যে বারডেম যাচ্ছি, আমাদের ক্যাম্পেইন ছিল যে তারা হচ্ছে দশ দিন ব্যাপী সেভ the smile, অর্থাৎ হচ্ছে ব্রেস্ট অ্যাওয়ারনেস সপ্তাহ সেটাকে ঘোষণা করেছে, সেখানেই আমরা যাচ্ছি ফ্রিতে ফ্রিতে আমাদের সেবা গ্রহণ করতে। তো আমরা চাই যেন এরপরেও যারা ডাকসুতে অংশ জিতবে তারাও যেন এরকম কার্যক্রম অব্যাহত রাখে এবং আমরা এখনকার যারা আছে তাদের প্রতি খুবই সন্তুষ্ট। আসলে কারা নারী হেনস্থা করে এটা যদি একটু বলে যেতেন। নারী হেনস্থা করার মতো কোনো কাহিনী এখনো পর্যন্ত আমার চোখে আসেনি ডাকসু প্রতিনিধিদের দ্বারা। দেখেন যারা আসলে বলে যে শিবির নারী হেনস্থা করে, আমার তো মনে হয় তারাই আসলে নারী হেনস্থা করে। এখন আপনারা একটা গল্প নিশ্চয়ই শুনেছেন যে শিয়াল আঙুর ফল খেতে না পেরে বলে যে আঙুর ফল টক। এই কাহিনীটা তেমন হয়ে গেছে যে আঙুর ফল টক, তারা শিবিরের কাছাকাছি যেতে পারে নাই, মানে জিততে পারে নাই ভোটে, এজন্য তারা বিভিন্ন ধরনের শিবিরের নামে আবল তাবল কথা ছড়াচ্ছে আমি মনে করি। আর আপনারা দেখুন যে প্রায় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে, যতগুলো বিশ্ববিদ্যালয়ে আসলে ভোট হয়েছে, ছাত্রদের ভোট, সেখানে বেশিরভাগ জায়গায় হচ্ছে শিবির জয়ী হয়েছে। তো এখানে কারা আসলে এভাবে বলতে পারে? যদি শিবির যদি ভালো নাই হতো তাহলে তো কেউ তাদের বেছে নিত না। এতগুলো বিশ্ববিদ্যালয়ে জয়ী হওয়া, ইভেন বেশি সংখ্যক মানে তাদের প্যানেলের বেশি সংখ্যক জনসমষ্টি নিয়ে তারা জিতেছে। তো এই বিষয়টা দেখুন কত মানে কত ভালোবাসলে তারা স্টুডেন্টরা তাদেরকে এভাবে ভোট দিয়েছে। তো এটা তো বুঝতে হবে। এটা মিথ্যা কথা যে শিবির নারী হেনস্থা করে। শিবিররা নারীদের কড়া নিরাপত্তা নিশ্চিত করে এবং হচ্ছে তারা আমাদের সকল নারীর হলগুলোতে অগ্রাধিকার দিয়ে সকল ধরনের কাজ করছে, যেমন বিভিন্ন রিডিং রুমে এসি বসানো, তারপরে হচ্ছে আরো বিভিন্ন ধরনের কাজ সব ওনারা আমাদের নারীদের হচ্ছে। আপনারা দেখে থাকবেন যে ডাকসুর সময় যখন ভিড় হচ্ছিল ভোট কেন্দ্রে, তখন ওনারা নারীদেরকে হচ্ছে আলাদা আলাদা ক্যাম্প দিছিল, তবুও যদিও ছেলেরা গেছে তখন ওনারা হচ্ছে বারণ করছে যে এখান থেকে সরেন, নারীদের নিরাপত্তা দরকার, আর হচ্ছে মেয়েরা যাতে ছেলেদের দ্বারা হেনস্থা না হয় এই দিকটা বিশেষ করে ভিপি সাদিক কায়েম ভাই তো খুবই নজরে রাখেন, ওনার প্রতি আমরা খুবই সন্তুষ্ট। আলহামদুলিল্লাহ ভালো একজন ভিপি পেয়েছি, আমরা সন্তুষ্ট।
ভাই, বাংলাদেশ একটা ইসলামিক কান্ট্রি, আমরা হচ্ছে দেশের এক মানে সর্বোচ্চ পর্যায়ের ভার্সিটিতে পড়াশোনা করি। এখানে যদি আমরা ইসলামের মূল্যবোধটা না বুঝি তাহলে তো হবে না। আমরা সবাই নিজেদের সেফটি নিয়ে চলাচলা করবো, এটা আমি হিজাব পরবো নাকি কিভাবে চলবো এটা আমার ব্যাপার। যেমন হিন্দুদের ক্ষেত্রে আমরা কিছু করি না, আমরা মুসলিম হিসেবে আমরা নিজেদের সংস্কৃতিটা ধরে রাখবো, এটাই স্বাভাবিক। কেউ কেন আমাদের সংস্কৃতির উপর আঙুল উঠাবে, কেন আমরা মানে মুসলমান আমাদের মানে স্বাধীনতা থাকবে না, এটা একদমই উচিত না। আমি মানে ঘোরতর এক মানে কি বলে বিরোধী এটার। সো আমি ভাই মুসলিম মেয়ে, আমি হিজাব পরবো, আমার হিজাব নিয়ে কেউ অবমাননা করবে তো এটা আমার মানে গায়ে লাগবে। ইসলাম হচ্ছে কখনো কাউকে হিজাব নিয়ে বা কোনো কিছু নিয়ে জোরাজোরি করে না, ধর্মে কোনো জোরাজোরি নাই। যে যার মতো চলবে, যে হিজাব পরতে চায় সে পরবে, যে পরতে চায় না সে পরবে না। আমরা কেউ কাউকে জোর করি না, আমাদের কেউ জোর করতে পারবে না। আমরা আমাদের মতো চলবো, তারা তাদের মতো চলুক, বাট কোনো মানে অবমাননা যাতে না হয় এটা আমি মানতে পারবো না।
আচ্ছা দেখুন, বাংলাদেশ তো একটা গণতান্ত্রিক রাষ্ট্র। গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আমাদের সকলের সমান অধিকার আছে। কে কিভাবে চলতে চায় সেটা তার নিজস্ব মতামত অনুসারে সে চলতে পারবে। এখন একজন ঢাবির স্টুডেন্ট, এখন এরা তো আমাদেরই অংশ, as a Dhabi student, as a মেয়ে মানুষ এবং একজন হিজাবধারী হিসেবে তারা সবাই আমরা নিজেরাই আমাদের ওই ওইখানে আমরা নিজেদেরই দেখতে পাই। তো একজন যখন আমাদের মুখে থুতু নিক্ষেপ করলো তখন এটা ন্যাক্কারজনক ঘটনা, খুবই ন্যাক্কারজনক ঘটনা। তো দেখেন, ওনারাও কিন্তু পোশাকের স্বাধীনতা নিয়ে শাহবাগে গিয়ে বিভিন্ন ধরনের আন্দোলন, মিছিল, মিটিং করে, তখন তো আমরা কিছু বলি না। আমরা যারা হিজাব পরে থাকি আমরা তো বলি না কেন আপনারা ব্লাউজ ছাড়া ঘুরতে চান, কেন আপনারা শাড়ি এভাবে পরতে চান। তো আমরা যখন হিজাব পরে শান্তি মতো চলছি, সেখানে ওনারা আমাদের মুখে থুতু নিক্ষেপ করার কি? সেখানে দেখুন ঢাবির এখনো কোনো ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। এটা আমি খুবই ধিক্কারজনক কাহিনী এটা। তো আমি বলতে চাই যে এই যে যে ঘটনাটা ঘটে গেল এটার একটা কড়াকড়ি বিচার হওয়া উচিত এবং এই যে যেই সাইকোপ্যাথিক গুলো আছে তাদেরকে যেন ঢাবি থেকে বহিষ্কার করে দেওয়া হয়। কারণ হচ্ছে তাদের এই যেহেতু তাদের মাথায় সমস্যা, সেহেতু ঢাবির মতো একটা উচ্চ পর্যায়ের বিশ্ববিদ্যালয়ে পড়ার কোনো অধিকার তাদের নাই আমি মনে করি। আচ্ছা দেখুন, এই যে ঢাবির আহ ডাকসু যখন শুরু হলো তখন হচ্ছে সকলেই বলতেছিল যে নারীর অধিকার প্রতিষ্ঠার কথা নিয়ে। তো এখন এই যে যে মুখে থুতু নিক্ষেপ করা হলো, এখন নারীবাদীরা কোথায়? আমাকে এই প্রশ্নের উত্তর তো আমরা কোথাও পাচ্ছি না। আমরা যারা হিজাব পরি আমরা কি অন্য গ্রহ থেকে এসেছি? অবশ্যই না, আমরাও এই গ্রহেরই মানুষ। ইভেন আমরা যেহেতু ninety nine percent Muslim country, সেখানে আমাদের আমাদের ধর্ম যেখানে বলে আমাদের হচ্ছে পর্দা মেনটেন করে চলতে, সেখানে আমরা সেটা মেনটেন করে চলবো। এক পার্সেন্ট অন্য জনগোষ্ঠী এসে আমাদের উপর এরকম তাদের ই চাপিয়ে দিবে, মতামত চাপিয়ে দিবে, এটা আমরা কখনোই মেনে নিতে পারি না। এটা খুবই ধিক্কারজনক আমি মনে করি এবং এটার সুষ্ঠু প্রতিবাদ এবং বিচার চাই। আচ্ছা, যারা হচ্ছে এই যে টোকাইদের পক্ষে কথা বলেছে, আমি নাম না বলি, আমাদের ডাকসু প্রতিনিধি প্রতিনিধির যারা মানে পার্টিসিপেন্ট ছিল তারাই কিছু কিছু তাদের পক্ষ নিচ্ছে। এখন আমি বলবো কি, তারা আসলে বামপন্থী তো, তারা ইসলামিক কান্ট্রিটাকে একদম কি বানিয়ে ফেলতে চাচ্ছে তারাই জানে। এখন আপনারা দেখেন ঢাবিতে আমরা কত দূর দূর থেকে এসে পড়াশোনা করি, আমাদের বাবা মা আমাদেরকে ছেড়ে দিয়েছে আমরা এখানে স্বাধীনভাবে চলতে পারবো, স্বাধীনভাবে পড়াশোনা করতে পারবো, এই আশাই তো ছেড়ে দিয়েছে। এখন আপনি দেখেন যখন একজন টোকাই এসে, একজন আহ গাঁজাখোর মদখোর এসে আমাদের ক্যাম্পাসে দখল করে, তখন আমরা সবসময় ভীত সন্ত্রস্ত থাকি যে কিভাবে আমরা আমাদের পড়াশোনাটাকে একদম কন্টিনিউ করে যাব। তো এই দৃষ্টিকোণ থেকে তাদের উচ্ছেদ করাই ভালো এবং সকলের মতামত এটাই হওয়া উচিত বলে আমি মনে করি। তাই আমি বলবো যেসব প্রতিনিধিরা আসলে এগুলোর পক্ষ নিচ্ছে, তারা কোন দৃষ্টি থেকে পক্ষ নিচ্ছে আমি জানি না, তাদের একটু ভালোভাবে চিন্তা ভাবনা করে এটার পক্ষ নেওয়া উচিত অথবা বিপক্ষ নেওয়া উচিত। তো এটা অবশ্যই উচ্ছেদ করা উচিত বলে আমি মনে করি।
ইসলামিক রাষ্ট্র ভালো হবে।
ইসলামিক, আপনি ভোট দিবেন কোন দলে এবার? আচ্ছা
আমার ভোট দেওয়ার কাছে আমি বাংলাদেশ খেলাফত যুব মজলিসে।
আচ্ছা, আপনি কি মনে করেন সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশ মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
ইনশাআল্লাহ যারা শরিয়ত কোরআন হাদিসের পূর্ণ জ্ঞান রাখে, আল্লাহওয়ালা বুজুর্গ, আল্লাহর উপরে ভয় আছে, তারাই যদি ক্ষমতা আসে ইনশাআল্লাহ এদেশে ইনসাফ কায়েম হবে। আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের সমর্থক আল্লামা মামুনুল হক সাহেবের। আমরা চাই ইনশাআল্লাহ আল্লামা মামুনুল হক সাহেবের মতো একজন প্রতিনিধি আমাদের দেশে প্রধান হোক। আমরা তো চাচ্ছি যে আমাদের কোনো ব্যক্তি না, তবে একটা ইসলামী দল বা ইসলামী নেতৃত্ব, সব দল একসাথে জোট হয়ে যদি ইসলাম এবার ক্ষমতা আসে তো বাংলাদেশের জন্য একটা শুভ দিন আশা করতেছি ইনশাআল্লাহ।
আপনি কি মনে করেন?
আলহামদুলিল্লাহ, আমি মনে করি জামায়াত ইসলামীর নেতৃত্বে অন্যান্য ইসলামী দলগুলো যদি একজোট হয়ে ক্ষমতা আসলে তাহলে দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, হ্যাঁ, সুশাসন প্রতিষ্ঠা হবে, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হবে এবং সকলের যোগ্য হক প্রতিষ্ঠা হবে। আমি মনে করি ইসলামী দলগুলোই ক্ষমতায় আসা উচিত এবং বাতিলকে না করা উচিত। আলহামদুলিল্লাহ, আমি মনে করি সমস্ত ইসলামিক দলগুলো যদি এক প্ল্যাটফর্ম আসে, একত্রে আন্দোলন সংগ্রাম করে, অন্য কোনো অন্য কোনো দল মত না থাকে, শুধু ইসলামী দলগুলো এক হয়ে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা হয়, ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা হয়, তাহলে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হবে, মানুষ মানে শান্তিতে বসবাস করতে পারে, হ্যাঁ, দেশের সুশাসন কায়েম হবে। আমরা চাই কোরআন হাদিসের রাজ প্রতিষ্ঠা হোক, কোরআন হাদিসের আইন প্রতিষ্ঠা হোক, সমস্ত ইসলামী দলগুলো একসাথে থাকুক, সবাই একসাথে কাজ করুক, একযোগে কাজ করুক, কোনো বিভেদ না থাকুক, কোনো মতপার্থক্য না থাকুক, সম্পূর্ণ কোরআন হাদিস ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা হোক, এটাই আমাদের কাম্য।
ইয়াং মানুষ, আপনি কি মনে করেন? আমার তো মনে হয় আপনি এখনো ভোট দেন নাই, আপনার জীবনের প্রথম ভোটটা কোথায় যাবে?
ইনশাল্লাহ জামাতের উপর যাওয়াটাই আমি মনে করি সবচাইতে বেস্ট,
বিএনপি বাদ দিয়ে জামাতকে কেন বেছে নিচ্ছেন?
কারণ আমাদের ইসলামিক রাষ্ট্রীয় কায়েম করা বর্তমানের জন্য সবচাইতে জরুরি। কারণ আমাদের ইসলামের উপর চলাটা আমাদের জন্য, যেহেতু আমরা মুসলমান, আমাদের ইসলামের উপর চলাটাই শ্রেয় আমি মনে করি।